নমস্কার বন্ধুগণ, আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। মালদ্বীপ আর ভারতের যে দ্বন্দ্ব চলছে, মানে অ্যাকচুয়ালি ভারত তো নিজের মুখে মালদ্বীপের কথা নাম নিয়ে ভারতের কোনো প্রতিনিধি, বড় সড়ো কেউ, কোনো ডিপ্লোম্যাট বা মন্ত্রী লেভেলের কেউ এরকম কিছুই বলেনি, কিন্তু মালদ্বীপের তরফ থেকে পরপর যে স্টেপগুলো নেওয়া হয়েছে ভারতের বিরুদ্ধে, তাতে এই দু দেশের সম্পর্ক খুবই খারাপ হয়েছে। আমরা বেশ কিছুদিন ধরে দেখে আসছি। আমার যারা হিন্দি চ্যানেলের ভিডিও যারা দেখেন তারা এই ব্যাপারে আপডেট ভালো থাকবে, তবে বাংলাতে আমি খুব কমই ভিডিও বানাই, সময় হয়ে ওঠে না। তো আজকে দু একটা কথা আমি জানাতে চাই এই মালদ্বীপ আর ভারতের যে দ্বন্দ্ব লেগেছে তার মূল কারণটা কী। অনেক মিডিয়া হাউসে অনেক কিছু দেখে থাকবেন, তবে আশা করি আজকে যে ইনফরমেশানটা আমি দেবো সেটা খুব কমই জায়গায় হয়তো আপনারা দেখে থাকতে পারেন। ব্যাপারটা হচ্ছে, প্রথমেই তো মৌজি এসে যখন তুর্কি যাত্রা করলো, তুর্কির সঙ্গে আমাদের খুব একটা ভালো সম্পর্ক নেই। যেই তুর্কিকে 2022 সালে ভূমিকম্পের সময় ভারত এত হারে সাহায্য করেছিল, সেই তুর্কি আজকে মালদ্বীপকে বিক্রি করছে ড্রোন। এমন এক ড্রোন যেটা শুধু অ্যাটাক করতে পারে তা নয়, ঘাতক ড্রোন নয়, সেটা সার্ভিলেন্সের জন্য ভীষণ কাজে লাগে। ঠিক আছে, মানে আমাদের ইন্ডিয়ান আর্মির গতিবিধিও সেটা লক্ষ্য করতে পারে। সেই ড্রোন নিচ্ছে মালদ্বীপ, আর সেই ড্রোনের মাধ্যমেই সে কিন্তু বিভিন্ন ইনফরমেশান নিয়ে চীনকে পাচার করবে। আর তাদের মধ্যে সৈন্য ডিলও এমন হয়েছে যে আর কিছুদিনের মধ্যেই আপনারা খবর পাবেন চাইনিজ সোলজার মালদ্বীপে, একদম 100-এ 100, এটা কোনো ভুল নেই। মেন এইসব তো অনেকেই অনেক জায়গা থেকেই শুনেছেন। আসল মেন ব্যাপারটা কি জানেন? ভারত আর মালদ্বীপের মাঝখানে আমাদের যে লাক্ষাদ্বীপ আর মালদ্বীপ আছে, তার মাঝখান দিয়ে সমুদ্র গেছে। সমুদ্রের মাঝে মাঝে মালদ্বীপ তো অনেকগুলো মানে দ্বীপ নিয়ে, ঠিক আছে, আর লাক্ষাদ্বীপও অনেকগুলো দ্বীপ নিয়ে, তো এদের মাঝখান দিয়ে বিভিন্ন চ্যানেল গেছে, যেখান থেকে ব্যবসায়িক জাহাজগুলো বের হয়। এরকমই দুখানা চ্যানেল আছে, 8 ডিগ্রি চ্যানেল আর 9 ডিগ্রি চ্যানেল। এই দুটো জায়গাতে চীন নিজের বলতে পারেন প্রভুত্ব বা নিজের একটা দাপট বজায় রাখার জন্যে, নিজের চোখটা যাতে ওখানে থাকে সেই জিনিসটা করার জন্যে এত কিছু। এটা তো সত্যি যে ইন্ডিয়ান ডিফেন্স, ইন্ডিয়ান সোলজার, ইন্ডিয়ানের গতিবিধি কী রয়েছে, সেইটার জন্যে আছেই। প্লাস এই দুটো জায়গায় ব্যবসায়িক জায়গায় যদি সে ব্লক করতে পারে, এটা আগামী দিনের যুদ্ধ পরিস্থিতিতে মারাত্মক হারে সাথ দেবে চীনের। এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা অনেকেই বলছে। এর মধ্যে অগ্নি 5-এর যখন সফল পরীক্ষণ হলো, তখন চীন কিন্তু একটা মানে যাকে বলে জাসুসি জাহাজ, এটাও পাঠিয়েছিল, ঠিক আছে, আমাদের বঙ্গোপসাগরের দিকে। সেখান থেকে সে ডাটা কালেকশন করতে চেয়েছিল যে কী সব টেকনোলজি ইউজ করা হয়েছে, যদিও সেটা ব্যর্থ হয়েছে। তো এর চীনের এইসব হারকাত চীনের ডাইরেক্ট কখনোই হিট করবে না। কিছুদিন আগে একটা বেশ নামি দামি রিসার্চ ব্রিটেনের, মানে প্রচণ্ড মানে বিশ্বস্ত, সে বলেছিল যে চীন আর ভারতের মধ্যে 2028-এর মধ্যে যুদ্ধ হবে। তবে আমি যতদূর পর্যন্ত বুঝি বা জানি, এতদিনে যেটুকুনি দেখেছি আমি জিও পলিটিক্সে, এটা সম্ভবই নয়। চীন কখনোই ডিরেক্টলি যুদ্ধে যাবে না ভারতের সঙ্গে। ও যেরকম করে আসছে, যেটাকে বলে প্রক্সি ওয়ার, ঠিক আছে, ও সেই রকমই করতে চাইবে। নকশালদের সাপোর্ট করবে, কাশ্মীরে এদের কাশ্মীর পাকিস্তানকে পয়সা দেবে যাতে কাশ্মীরে কিছু উল্টোপাল্টা করে, ঠিক আছে, দেশের এই দিক ওই দিক লিবরান্ড লেফটিস্ট যারা, তারা আন্দোলন করুক, দেশ অস্থির থাকুক, চীন এইটাই করবে, ঠিক আছে। এগুলোকে প্রক্সি ওয়ার বলে, সরাসরি যুদ্ধে না গিয়ে চীন এগুলোই করবে, সরাসরি যুদ্ধ হবে না। ধন্যবাদ। যদি ভিডিও একটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে, আর একটা লাইক করে দিতে পারেন ভিডিওটা, তাহলে অনেক লোকের কাছে পৌঁছবে। জয়।